আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। Recipes by Sb Blogs সবাইকে welcome জানাচ্ছি আরও একটা Recipe দেখার জন্য। বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগির মাংসের Recipe. আমি আজকে যে প্রসেসে রান্নাটা করব, যদি এইভাবে রান্নাটা করেন আপনারা, তাহলে যারা ব্রয়লার মুরগির নাম শুনলেই নাক বন্ধ করেন বা ব্রয়লার মুরগি থেকে যে একটা এক্সট্রা একটা গন্ধ করে, তো সেটা আর করবে না। তো বন্ধুরা চলুন রেসিপিটা দেখে নেই। এখানে আমি একটা মুরগি নিয়েছি, ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন দিয়ে দিলাম হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়া, তারপরে যে এখানে ধনিয়া গুঁড়া। তো আমি এখানে মশলাগুলোর পরিমাণ বলতেছি না, কারণ আপনারা যে পরিমাণ মাংস নেবেন সেই পরিমাণ মশলাটা দিয়েই রান্না করবেন। আর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট। তো এখন দিয়ে দেব হচ্ছে গরম মশলার পেস্ট। এখানে আমি দারুচিনি, এলাচ, তারপর জিরে এগুলা হালকা একটু রোস্ট করে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে রান্নার তেল, অল্প পরিমাণে দিলাম। তো দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এখন কড়াই নিয়েছি চুলায়। কড়াইতে আমি বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। যদি আপনারা তেল কম খান তাহলে এখানে তেলের পরিমাণটা কম দিবেন। তো আমি হচ্ছে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে আগে উঠিয়ে নেব, সেই জন্য কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেরেস্তা করে এখন হচ্ছে আমি উঠিয়ে নেব। তো আমার বেরেস্তা করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে ওই তেলের ভিতরে গোটা মশলা দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্সড করে দিয়ে এখন হচ্ছে গোটা জিরে দিয়ে দিলাম। তো মশলাটা একটু ভেজে নেব, মশলা থেকে সুন্দর একটা গন্ধ বের হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু গোল্ডেন করে ভেজে নেব। তো আমার হালকা গোল্ডেন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর ভেতরে দিয়ে দেব টমেটো পেস্ট। যদি আপনাদের কাছে ফ্রেশ টমেটো থাকে সেটা পেস্ট করে দিতে পারেন, আমার কাছে ফ্রোজেন করা ছিল সেই জন্য হচ্ছে আমি টমেটো পেস্টটাই দিলাম। তো এটাকে একটু সফট করার জন্য ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনাটা খুলে এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে মিক্সড করে দেব। টমেটোটা সম্পূর্ণ গলে যাওয়ার পরে হচ্ছে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো এখানে আমি মাংসটা আধা ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখে, যদি আপনাদের হাতে টাইম থাকে তাহলে দুই তিন ঘন্টা রেখে দিতে পারেন, আর যদি সম্ভব হয় তাহলে আগের সরি আগের দিন রাত্রে ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দেবেন নর্মালে, পরের দিন সকালে রান্না করতে পারেন, তাহলে সবথেকে বেশি ভালো হয়। মাংসটাকে এখন হচ্ছে পেঁয়াজ আর টমেটোর সাথে আমি ভালো করে মিক্সড করে নেব।
মাংসটাকে পেঁয়াজ আর টমেটোর সাথে ভালো করে মিক্সড করে নেব। তো আমি একটু সময়ের জন্য ঢাকা দিয়ে তারপরে হচ্ছে কষিয়ে নেব। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখানে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব। তো আমি যে বাটিতে মাংসটাকে মেরিনেশন করে রেখেছিলাম সেটা ধোয়া একটু পানি আর বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। তো টক দই দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হচ্ছে ঝোলের পানি। তো এখানে পানিটা আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন, একদম জাল কমিয়ে কষিয়ে কষিয়ে রান্না করতে পারেন। তো আমি একটু পানি দিলাম। তো পানি দেওয়ার পরে হচ্ছে ঝোলটা বলক উঠে এসেছে। এখন দিয়ে দিলাম হচ্ছে কিছুটা আস্ত রসুন কোয়া। আপনারা এখানে গোটা রসুনও ব্যবহার করতে পারেন। আর ঝোলটা অনেক কমে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে আমি যে প্রথমে পেঁয়াজটাকে বেরেস্তা করে রেখেছিলাম সেইটা। আপনারা যদি ব্রয়লার মুরগিটা অরিজিনালি গন্ধবিহীন রান্না করতে চান তাহলে অবশ্যই অবশ্যই রান্নার শেষ পর্যায়ে পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই ব্যবহার করবেন। কারণ এটা আমি নিজেও ব্রয়লার মুরগি খাই না, কিন্তু আমার খালামুনিও ব্রয়লার মুরগি খায় না। তো এইটা রান্না করার পর আমার খালামুনিকে খাইয়েছি, আমার বাসার আন্টিকে খাইয়েছি, তো তারা ধরতেই পারেনি যে এটা ব্রয়লার মুরগির রান্না ছিল। তো আর লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়া। এটা দিয়ে এখন হচ্ছে আমি একদমই কম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, আমি মূলত আপনাদেরকে রান্না শেখানোর উদ্দেশ্যে ভিডিও শেয়ার করি না, আমি কিভাবে রান্না করি সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করি, এটা আমার ভালো লাগে। তো আপনারা যদি এটা দেখে একটু হলেও উপকৃত হন সেটাই আমার কাছে কৃতজ্ঞতা অনেক। তো আজকের মতো এখানেই বিদায় নেব। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।